গ্রামের রাস্তা এভাবেই কাদা মাটি মেশানো। একটি মহিষের গাড়ি চাকা এখানে দেবে গেছে, যেতে পারছে না, ভারী মালামাল।
ইলেকশনের সময় আসে তখন চেয়ারম্যান মেম্বার বলে বলে আপনাকে রাস্তা করে দিব, আইসে হাইরে হ্যান্ডসাপ করে হাইরে রাস্তা আপনাকে করে দিব, কিন্তু এরা বলে, কিন্তু পার হওয়ার পরে এরা কিছুই করে না।
বিদ্যুৎ সুবিধা সম্পন্ন একটি গ্রাম, কিন্তু তারপর এই গ্রামের রাস্তা এদিক দিয়ে হাঁটার কোনো উপায় নেই। একদম গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, মহিষের গাড়ি ছাড়া অন্য কোনো যান্ত্রিক যান এদিক দিয়ে চলবে এমন কোনো ব্যবস্থা এই রাস্তাতে আমরা দেখতে পাচ্ছি না অ্যাটলিস্ট।